এটা হইছে উনি ড্রাইভ করে আসতেছে বাদেরাবাড়ি, ওনার স্বামী স্ত্রী নতুন নতুন দম্পতি আর কি, বেশি দিন হয় নাই। একবারে মাথা মস্তক সহ একবারে ওই যে দেখো কই গেছে মস্তক, হ্যাঁ মাথা বান্ধে পড়ে যাবা।
অন্য গাড়ি মারা দিছে নাকি?
কি মারছে ভাই আমি এটা জানি না, বলতে পারবো না। কেন ঘোরাঘুরি আমরাই করছি, রবিউল করছে। একেবারে অবস্থা। ওনার ওয়াইফ, ওনার ওই ওয়াইফ, ওনার বাড়ি ওনার বাড়ি হচ্ছে বাজারে, আমাদের এই যে বৈশা বাজার আর কি। হ্যাঁ বৈশা বাজার, একটু খবর, ওনার নাম বলতে পারি না। এই যে আপনার ওনাকে কেউ চিনে দেখলে একটু খেয়াল করে দেখলে রৌহা নিয়ামতপুর ইউনিয়নের সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
নামটা দিও প্রান্তের বাড়িতে বাজারা।
হ্যাঁ প্রান্তরা বাড়ি দিলা ফোন দিছে, ফোন দিছে প্রান্তরা ফোন লাগা, প্রান্তরা আমি দেখছি।
এটার বাড়ি কি বসা বাজার জানতেই পারে। এটার বাড়ি
মুসলিম বুকরা পড়া মুসলিমই। বড় ভাই আপনার নাম কি? প্রান্তরা বাড়ির কাছে প্রান্তরে বলবো আসতে।
বাড়ি কোনো বাজেরা
বাজারা বাজারা,
মনে হয় এইদিকে তো আইতাছে কিছু।
হ্যাঁ এই দিকটা আইতাছে আর কি। আমাদের করিমগঞ্জ টু নিয়ামতপুর চামড়াবন্দর রোডে এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। স্বামী স্ত্রী নতুন দম্পতি হয়তো বাইক অ্যাক্সিডেন্ট করছে। মহিলার মাথা একেবারে অবস্থা ভয়াবহ, মানে মস্তক ছিটকে গিয়ে ওই যে একেবারে ওই সামনে যায় পড়ছে। এই এই মস্তক, এই এই একটু কচু পাতা ধরে ভিতরে আনেন। ওই বিচ্ছি, এটা কচু পাতা ধরে ভিতরে আনেন।
গেছে এইদিকে ছিটকে দেখবো না।
অবস্থা একেবারে ভয়াবহ, একটা নকট ডেট হয়ে গেছে। ওনার স্বামী উনি হচ্ছে মোটর সাইকেল ড্রাইভ করতেছিল। সো আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ ক্ষমতা দেখ আল্লাহ। খুব হৃদয় বিদারক একটা ঘটনা, আল্লাহ তাকে ধৈর্য ধারণ। আপনারা সবাই দোয়া করবেন। অ্যাক্সিডেন্টটা হয়েছে আমাদের নিয়ামতপুর ইউনিয়ন পরিষদ পরিষদের সামনেই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। মহিলার মাথা মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এখানে যে মস্তক আলাদা আলাদা হয়ে গেছে, ওই যে ছিটকে বিটকে অনেক দূরে গেছে গা, অলরেডি অনেক দূরে চলে গেছে। ওনার স্বামী আসতেছে না, ওনার ফোন দিয়েছে, ওনার বাড়ি থেকে লোক আসতেছে। দেখ দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না, এটা ওপেন করা যাবে না। মস্তক পাড়া দিয়েন না, কেউ মস্তক পাড়া দিয়েন না, কেউ মস্তক পাড়া দিবেন না, প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করেন সবাই, হ্যাঁ যাতে সবাই দেখতে পারে আর কি।
এই এই বাস আস্তে আস্তে। এই যে উনি হচ্ছে মোটরসাইকেল ড্রাইভ করতেছিল। মহিলা যেভাবে আছে এইভাবেই পড়ে আছে, মহিলা মানুষ তো ডাইকা দিছি। এখন মানে মস্তক আলাদা আলাদা হইয়া ওই যে মানে অনেক দূর পর্যন্ত চলে গেছে।
ফুলটা রয়েছে।
সাদিকুল ভাই, এটা আমাদের ইউনিয়ন পরিষদের সামনে হয়েছে অ্যাক্সিডেন্টটা এই মুহূর্তে পনেরো মিনিট আগে। আমি কমেন্টের উত্তর দিতেছি, রিপ্লাই দিতে পারতেছি না বাট।
বাচ্চা আছে একটা, বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চারা নিয়ে হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, বাচ্চারা নিয়ে গেছে
বাচ্চা ভালো।
এই মাত্র পনেরো মিনিট আগে হয়েছে অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, উনি ড্রাইভার, উনি স্বামী। হ্যাঁ, উনি বাড়ি বাজারা, বাড়ি বাজারা। হ্যাঁ, একটু একটু সাইড দেন, বেটা টেনশনে আছে। উনি হচ্ছে ওনার স্ত্রী, ওনার স্ত্রী উনি মোটরসাইকেল ড্রাইভ করছিল, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর একটু পিছন, হ্যাঁ পিছন।
স্বর্ণ অলঙ্কার আছে, এনো আয়ো না, এনো।
না না, আমি লাইভ করতেছি। আরো পিছনে যান, আর একটু পিছনে যান, জায়গা দেন। এখানে দেখেন অবস্থা।
এই বেটা আছে সাথে
আর শরীফ মনে হয় ভিডিও কমেন্ট করছে। শরীফ, এটা হচ্ছে আমাদের নিয়ামতপুর ইউনিয়ন পরিষদের সামনে, একেবারে ইউনিয়ন পরিষদের সামনে, মানে হিরো স্প্লেন্ডার প্লাস একেবারে পয়রা মাথার মস্তক ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এই যে দেখা যাইতেছে একবারে অবস্থা ভয়াবহ।
বাচ্চা বলে আছে একজন।
একজন বাচ্চা আছে, বাচ্চা ইয়া এই যে ফার্মেসিতে নেওয়া যাওয়া হয়েছে আর কি। হ্যাঁ, বাচ্চা বেশি, বাচ্চা বেশি কিছু হয় নাই। এই রাস্তা ক্লিয়ার করে নাই, রাস্তা জ্যাম হয়ে যেতেছে, আপনারা বুঝলাম না। আর রাস্তা ছাড়তেন, দেখতে পারবেন না তো, বইলা ঘুরে দিছি, বুঝেন না আপনারা। মাথার মস্তক একদম আলাদা হয়ে গেছে, দেখতে পারবেন না। জাস্ট এইভাবেই ওপেন করা যাবে না, এটা ঢাকা যাবে, এটা ওপেন করা যাবে না। রবিউল বাড়ি বাদেরা, বাদেরা আমাদের এলাকায় এই বাদেরা। গাড়ি উমেশ রাজন ভাই, ভাই এই যে উনি হচ্ছে স্বামী আর কি। ওনার বাড়ি বাদেরা, বাদেরা কেউ থাকলে একটু জরুরি আছেন। ওনার বাড়ি হচ্ছে বাদেরা, বাদেরা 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 বাদেরা। হ্যাঁ ভাই, সাইড দেন ভাই, এনে ফাড়া দিয়েন না ভাই, ভাই প্লিজ এনে ফাড়া দিয়েন না, এই জায়গাটা ফাড়া দিয়ে, এই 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 জায়গাটা ফাড়া দিয়েন না কেউ ভাই, এই জায়গাটা ফাড়া দিয়েন না। আসলে এটা ডাইকা দিছে আর কি, অবস্থা ভয়াবহ। আমরা তো সরাসরি এসে দেখতে পারছি ও পুরাটাই। এখন ডাইকা দিছি, কারণ হচ্ছে যে মহিলা মানুষ তো, এর জন্য ডাইকা দেওয়া হচ্ছে। বাদ ভাই, এটা পুলিশ আসতেছে, পুলিশ আসার পর একটা ব্যবস্থা করবে আর কি। সোহান ভাই, ভাই হয়েছে, এই মস্তক থেকে পাড়া দিয়েন না,
পারতাছেন আপনার কারো মানুষের।
ভাই আসলে কষ্ট লাগতেছে, আল্লাহ তারা ধৈর্য ধারণ ক্ষমতা করে দেউক আল্লাহ। এই যে ওনার স্বামী, আমি বারবার দেখাইতেছি, ওনার স্বামী, সাথে একটা বাচ্চা ছিল, বাচ্চা কিছু হয় না আল্লাহ বাঁচাইলে, বাচ্চা আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থই আছে।
এ ভাই এসে দেরি হয়ে যায়,
এই এই সাইড ছেড়ে দেওয়ার লাগবো, আমিও দেখি, এই ছাড়েন আমরাও দেখি, এই সাইড ছেড়ে দেন।
এদিকে যায়।
হয় না মহিলা, হ্যাঁ খোলা যাইব না। এই ধাক্কা করে, এই যে ভাই আছে, আপনার ভাই আছে, এই যে আপনার ভাই আছে এখানে, যান যান, আপনার ভাই আছে, এনে ধরেন না, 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 আপনার ভাই আছে। এই আজু মামু গাড়ি কই, গাড়ি কই, ডিস্ট্রিক্ট গেছে গা। এনে বাড়ি দেন না, এনে বাড়ি দেন না, ভাই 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 উঠে দাও, ওনারে দাও। আরে আল্লাহ ওদের কষ্ট দেখে আসলে আমার কষ্ট হইতেছে। এটা বাধা দিয়ে নাই, এই এটা মারতেছেন, এটা মারতেছেন আপনারা। এই আপনারা কি চোখকে দেন না নাকি? এই আপনি বাবা চলে বিবেক নাই, এটা বাধা দেন না। কাকা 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 ধরো না একটু কাকা, কাকা একটু সাইডে দেন বাবা না, এটা পারতেছেন কাকা, এটা পারতেছেন। রে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ গো এই পরিবারের আল্লাহ ধৈর্য ধারণ ক্ষমতা দেও আল্লাহ। এই এই সাইডটা ছেড়ে দেন, এই এই সাইডটা ছেড়ে দেন। যারা যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করেন, কারণ হচ্ছে ওনার আত্মীয় স্বজনরা আসতে মানে সহজ হবে আর কি। এই এনে কেউ বাড়া দিও না, এখানে কেউ বাড়া দিও না ভাই, মহিলার এনে কেউ ধরবেন না। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি ওদের পরিবারকে ধৈর্য ধারণের ক্ষমতা দেও আল্লাহ। কেউ পাবে এই ভাই বাড়া দিয়েন নাই, বাড়া দিয়েন না, বাড়া দিয়েন না। এই মহিলা কালা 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 কান্না করে লাভ নেই, কালা সাইডে যান, কালা সাইডে যান, সাইডে যান, সাইডে যান, লাশের লাশের কাছে আসবেন না। একবার একবারে জায়গা মস্তক আলাদা আলাদা হয়ে গেছে দুইজন, উনি আর ওনার ওয়াইফ আর বাচ্চা। বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে। বাচ্চাটা কই? ওই যে কুলো, এই যে বাচ্চাটা কুলে ছিল, বাচ্চাটা পুরোপুরি সুস্থ আছে। উমেদি, এই বাচ্চাটা বাচ্চাটা পুরোপুরি সুস্থ আছে আল্লাহর রহমতে। বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন প্লিজ।
নেবে জানলা ধর না, মানুষ বেশি। ভাই, রাস্তাটা ক্লিয়ার দে। ওই।
আল্লাহ গো, ওদের পরিবারকে ধৈর্য ধারণের ক্ষমতা দেও আল্লাহ। মোটর সাইকেল যারা চালান খুব সাবধানে চালান ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ। আমি গাড়ি আজকে বিক্রি করে দিতেছি, শেষ, গাড়ি চালাবো না। রবুল্লাহ পুলিশ এসে
কই আছো?
আল্লাহ গো,
এক্সিডেন্ট হয়েছে একটা, বুঝছো? মোটর সাইকেলে।
আল্লাহ গো, এ বাইরে কাকা, বাইরেন না কাকা, কাকা ভাইজান, ভাইজান বাইরেন না, ভাইজান সাইডে দেন। কথা হয়েছে, কল দিয়েছে, কল দেওয়া হয়েছে ভাইজান, এটা বাইরেন না, বাইরেন না, গাড়ি কি শুনতে দিকে গেছে। ফিরায় রাখো সবাই, ফিরায় রাখো। একটু লাইভটা শেয়ার করেন, একটু লাইভটা শেয়ার করেন। ডিস্ট্রিক্ট আটকাইতে হইব, ডিস্ট্রিক্ট কি ডিস্ট্রিক্ট গাড়ি। আল্লাহ গো আল্লাহ, তুমি এই পরিবারকে ধৈর্য ধারণ দেও আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ গো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ। যারা যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করেন প্লিজ। ওনার আত্মীয় স্বজন আসতেছে, আর যাতে আসতে সহজ হয়। ওই ওনার স্বামী আর বাপ, আর গাড়ি জায়গা, গাড়ি নিয়ে টেনশন করেন কেন? আসলে ওপেন করে দেখানো যাবে না, মানে মাথাটা একদম ভয়াবহ অবস্থা হয়ে গেছে, যার কারণে দেখানো যাবে না। এই যে একবার এ মস্তক চিপারেন না, নয়ন ভাই, নয়ন ভাই মস্তক চিপারেন না। হ্যাঁ মহিলা, মহিলা, মহিলা ওজন করা যাবে না, টানাউলা ছাড়া সম্ভব না। টানাউলা আসতেছে, খবর দিছে, খবর দিছে। বাচ্চা রাখো, বাচ্চা রাখো, বাচ্চা রাখো, বাচ্চারা আল্লাহ দিলে। আরে মুরব্বী, আপনারা এইদিকে যান, এইদিকে যান, এইদিকে যান, আপনারা ওইদিকে যান।
কইতাছি রাস্তাটা
আল্লাহ গো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ।
তাহলে তো মাথায় নাকি?
হ্যাঁ মা মাথায় নাই, এখন পুরো মাথা ওই যে পড়ে গেছে না, ডিস্ট্রিক্টের তোলে, ডিস্ট্রিক্টের তোলে।
অল বডি মনে পড়ছে।
ভাই আচ্ছা মহিলা, মহিলা শেষ, একবারে শেষ। ওমে ডিস্ট্রিক্টটা তো আর কিশোর আটকানি দরকার ছিল, এখন কিশোর গেছে না, বাইক লিয়ে টান দিতাম, গাড়ি লিয়ে টান দিতাম, ডিস্ট্রিক্ট আটকানি যাবো গেলে এখন। তো এরা গুরুত্ব দেয় না। একা একা এক মহিলা, তিনজন ছিল, পুরুষ যে এখানে বসে রয়েছে, ওনার ওয়াইফ। হাই, এই যে এই যে এই যে ওনার স্বামী, ওনার স্বামী আর কি নিজে, উনি নিজে ড্রাইভ করছিল। আর ওনার বাচ্চাটা আল্লাহ আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ আছে, ওনার বাচ্চার কিছু হয় নাই। বাট ওনার হুম না, ছবি উঠে উঠেছি না, ঘুরে আগে সম্ভব না, ঝামেলা আছে।
ছবি উঠাই তো
এই পিছে পিছে
এটা যদি ফেসবুকে ছাড়ি না তাহলে ব্লক মারি দিব ফেসবুকে, অ্যাক্সিডেন্ট সহ দেওয়া যায় না। হ্যাঁ বাজেরা, হ্যাঁ বাজেরা।
পারে না রে,
রে এই পিচ্ছি, এই খেলা তো মারতাছে
পারলে এটা কি তুলে নিব নাকি?
না তুললে তো কেমন দেয় না, পুলিশ না বলতো। যা গুছানি গুছাইছি
লোকজন নাই
না, চালাইছে জামাই, ওই যে জামাই বসে রয়েছে, জামাই এবং বাচ্চা ঠিকই আছে, কিন্তু মহিলার উপর দিয়ে একবার আছে।
বড় ভাই ফায়ার সার্ভিস একটা কল দিন যে।
কল দেওয়া হয়েছে, কল দেওয়া হয়েছে, একবার মাথার উপর দিয়ে গেছে, ডিস্ট্রিক্টের চাক্কা। একজন মারা গেছে, তিনজন। বাচ্চা পুরোপুরি সুস্থ, বাচ্চা কি পরিমাণ বাপ হয়ে যে বই রয়েছে। দাদা দাদা সাইড দিন মজুর বাইরে যায়, এই যে ওই যে উনি ড্রাইভার, বুঝছেন না? কাপড় তোলা যাবে না,
আয় না, এটা সম্ভব না।
এটা সম্ভবই না। ধাক্কা কেন? এখানে কেউ ধাক্কা না প্লিজ। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করবো, যারা মোটর সাইকেল চালান খুব সাবধানে, কেয়ারফুল। একটা তাজা প্রাণ বিশ মিনিটের ভিতরে শেষ।
ভাই এই সাইড দাও, এই যে গাড়ি আইতেছে, বড় গাড়ি আইতেছে, এনে তো পড়ে যাবো গা।
এ ভাই এদিকে সাইডে যান, এদিকে যান।
এই সাইড দাও, বাড়ি লাগাও তাহলে রাস্তা ক্লিয়ার দিব।
বাচ্চা রাখো, বাচ্চাটা
এ ভাই স্যার রাস্তা সারুন ভাই। এ ভাই মস্ত এদিকে।
ভাই কি তো আরামসে ভাই, লাইভটা শেয়ার করেন না। আল্লাহ গো, ওই যে আরেকজন আসছে, ওনার আত্মীয় স্বজন আস্তে আস্তে আসতেছে। হ্যাঁ উদম বাটি আসতে, রিল্যাক্স। না মস্ত খেয়ে না, এটা তো ডুমা। ওই ওই মহিলাটা ধরেন, এই মহিলাটা ধরেন,
এই পিছে যাও, এনে পালা মারবা আমি, যাও।
মহিলাটা ধরেন, মহিলাদের থেকে কান লাশের জন্য না ধরে। আপনার কি হয় কাকা, আপনার কি হয়?
ওনার ওনার আপন বোন এক একটা।
ইস রে আল্লাহ, আল্লাহ, ওনার আপন বোন, একটা বোন, আল্লাহ আল্লাহ ধৈর্য ধারণের ক্ষমতা দেখ আল্লাহ। আল্লাহ গো আল্লাহ, আমার চোখ, নিজের চোখ দিয়ে পানি আসতেছে আল্লাহ। আল্লাহ গো আল্লাহ, তুমি ওদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দাও আল্লাহ। ওনার একটা মাত্র বোন, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ তুমি ওদের পরিবারকে ধৈর্য ধারণের ক্ষমতা দাও আল্লাহ।
ইউনিয়ন পরিষদ,
আমি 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 আমি
ইউনিয়ন পরিষদ সামনে।
আমাদের করিমগঞ্জ টু চামড়া বন্দর রুটে নিয়ামতপুর ইউনিয়ন পরিষদের সামনে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে এই মাত্র।
ভাই একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, বাবা ধাক্কা মারবো, ধাক্কা মারবো, পড়ে যাবো, পিছিয়ে মারবো।
এই গাড়ির মধ্যে তিনজন ছিল, একজন ড্রাইভার, ওনার মেয়ে আর ওনার ওয়াইফ। ওনার ওয়াইফের মাথার উপর দিয়ে ডিস্ট্রিক্ট গাড়ির চাক্কা গেছে। গাড়িটা লুটছিল, চামড়াবাদ থেকে পাথর নিয়ে যাচ্ছিল, ঠিক না? চামড়াঘাট থেকে পাথর বুঝাই করে কিশোরগঞ্জ বা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। সে মুহূর্তে এই গাড়ি উপর দিয়ে মহিলা মাথার উপর দিয়ে চলে গেছে।
এরা কি কয়, এরা কি কয়?
মেয়ে ইনশাল্লাহ ভালো আছে, ওনার স্বামীও ইনশাল্লাহ ভালো আছে আর কি।
Zero three zero three
এখন গাড়িটা আটকানো দরকার অমিত।
zero one three three.
গেলা নাম্বারটা আপনি লইতাই
আচ্ছা আমি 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 আপনাদেরকে হ্যাঁ মস্ত পাড়া দিও না, পাড়া দিও না, পাড়া দিও না, পাড়া দিও না।
বাড়ি।
আমি আপনাদেরকে মেয়েটাকে দেখাই। আই সাইড দেন, সাইড দেন। এই মেয়েটা কই, মেয়েটা কই, বাচ্চাটা কই? দেখি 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 দেখি। আরে আসতে সেরে এনেছেন গা। এই যে মেয়েটা, আরে আরে চিল্লাইতেছেন কে? বাচ্চারা নিয়ে বাইছেন ভাই, বাচ্চারা নিয়ে বাইছেন। এই যে এই হলো বাচ্চাটা, বাচ্চারা নিয়ে যান গা, বাচ্চারা নিয়ে যান গা। আই রিক্সা করে দেই বাচ্চারা, রিক্সা করে দেই। না না বাচ্চা বাচ্চা গা, বাচ্চা গা। এই বাচ্চা নিয়ে বাচ্চা বাচ্চা গা। আরে বাচ্চা গা, রিক্সা আছে, রিক্সা আছে। আর রিক্সা নেন, নেন। আয় না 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 না, আপনি রিক্সা লোন না রে দাদা, আপনি নিয়ে আসেন। দেখতেছেন তো কান্তাছে ভাই। আয় ভাই, বাচ্চাটা মাত্র দিয়ে দেন, দেন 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 দেন। এই যে বাচ্চারা, বাচ্চারা পুরোপুরি সুস্থ আছে। সেই সুবাদে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে আমাদের এখানে। কে আমার গাড়ি রাখছিলাম, এটা কই গেল?
তোমার গাড়ি ভিতরে,
আচ্ছা ভালো, এটা না তো
একবার ভিতরে
স্প্লেন্ডার প্লাস, এই না কেটে রাখছে?
তুই গেছো গাড়ি যেতে না।
আচ্ছা ভালো, ঠিক আছে, এটা একবার ভালো হয়েছে। আকাশ, আকাশ না? গুড গুড, আকাশ, আকাশ কই? ভালো হয়েছে। আকাশ কই? ধন্যবাদ দেই। আকাশ চিনছে যে লাগে আছে। পুরো রাস্তা একদম বন্ধ হয়ে গেছে গা। আল্লাহর মধ্যে বাচ্চাটা এবং স্বামী দুইজন সুস্থ আছে, কিন্তু মহিলাটার উপরে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে আর কি। আল্লাহ ওদের ফ্যামিলিকে ধৈর্য ধারণের ক্ষমতা দেখ আল্লাহ।
আচ্ছা, লাইভটা শেয়ার করলে ভালো হইতো। অবশ্যই ওনাদের ফ্যামিলির লোকজন পেয়ে গেছি, আর শেয়ার না করলেও চলবে ইনশাল্লাহ। ওই যে দেখাই স্বামীটাকে দেখাই, ওদের আত্মীয় স্বজন তো এখন এখানে বারবার বলতেছি বাচ্চারা নিয়ে যেতে গান। এই যে ওনার স্বামীকে দেখাচ্ছে, উনি হচ্ছে মোটর সাইকেল ড্রাইভ করছিল, উনি মোটর সাইকেল ড্রাইভ করছিল। বাচ্চা আছে, বাচ্চাকে বাড়িতে পাঠানো দেওয়া হয়েছে, এই যে নিয়ে যাইতেছে, আর নিয়ে যাচ্ছে গা। না কিছু হয় না, কিছু হয় নাই, মেয়ের কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে। কিন্তু মহিলাটা মূলত হাইলা যাওয়াতে হাইলা যাওয়াতে একেবারে মাথা পাথর পাথর লুট ডিস্ট্রিক্ট আছে না, কিশোরগঞ্জের দিকে যাইতেছে, এরা প্রচুর ডিস্ট্রিক্ট গাড়ি ধরছে না, ডিস্ট্রিক্ট যাইতে দেখা ধরবো, এটা না ধরে খুঁজে আর সামনে কাটতে গেছে না, হিসাব আছে না,
সামনে গেলে তো গেলে তো
আরে হিসাব আছে কোন গাড়িটা বাইরে হয়েছে লুট হয়ে হিসাব আছে না।
মনে কমে
তো পুলিশ যাইতেছে, পুলিশ যাইতেছে, কিশোরগঞ্জ গেছে, চামড়াঘাট গেছে না,
না সামনে ঘাট থেকে এটা আইছে।
হ্যাঁ লুট করে আইছে, হিসাব আছে। একটা গাড়ি কি এক ঘন্টায় লুট করে না পাথর।
দুর্ঘটনা হয়েছে তার তো কোনো দোষই নাই, সে তো একবার সাইডে।
আরে গাড়ি কি শুনতে গেছে, এই নজর আসলে গাড়ি কি শুনতে গেছে, মস্ত খাইব
আরে দরকার বটে
মস্ত কাটুক, যেদিকে মন সেদিকে যেতে পারে, এটা ব্লাস্ট হইছে, এটা যেদিকে মন সেদিকে যেতে পারে, যেদিকে মন সেদিকে যেতে পারে, এটা কোনো কথা? যেদিকে মন সেদিকে যাবে, গাড়ি লুট গাড়ি, এটা ব্লাস্ট হইছে, ব্লাস্ট কথা বলেন, এটা ব্লাস্ট হইছে, বুঝছেন? এটা যেমনি মন তেমনি যাবে। সিসি ক্যামেরা বেটা দোয়ান তো কইতাছে, লুকা সিসি ক্যামেরা আছে, সমস্যা নেই। সর্দি বাচ্চাটা লাগে আমার আফসোস লাগতেছে। আইসে আত্মীয় স্বজন আসছে, সবাই আসছে, আইসে আইসে সবাই আইসে, প্রশাসনের ফোন দেওয়া হয়েছে, আসতেছে। এখন ওনারা লিড করলে।